তো এখন আমার আর কিছু মনে নেই। It's a deleted part of my life.
এক অনুষ্ঠানের সাক্ষাৎকারে শুভশ্রীকে জিজ্ঞাসা করা হলো, প্রেমের কষ্টটা তুমি জীবনে কিভাবে উপভোগ করলে? যার সাথে প্রেম করেছিলে, যাকে নিয়ে ভেবেছিলে জীবনের বাকি পথটা তার সাথে চলবে, যখন তাকে পেলে না তখন তোমার কষ্টটা কেমন ছিল? সেই অনুভূতিটা যদি আমাদের সাথে শেয়ার করতে, অর্থাৎ এই কষ্টটা তুমি কিভাবে সামলালে? তখন শুভশ্রী এই প্রশ্নের উত্তরে বললেন,
তো এখন আমার আর কিছু মনে নেই। It's a deleted part of my life. এখন এতটাই বেশি উৎসব আমার জীবনটা। আমার।
আপনি কি জানেন জীবনের কিছু অংশ এমনই থাকে, হঠাৎ করে মনে হয় যেন সব মুছে গেছে, যেন এটা ছিল একদম অন্য একটা অধ্যায়। এখন আমার জীবন মানে একেবারে অন্যরকম উৎসব। আমার মেয়ের এখন 18 মাসের, সে এখন নানি বলে ফেলতে পারে, আর সেটা শুনে তার দাদা হাসতে হাসতে গড়িয়ে পড়ে। এই ছোট ছোট মুহূর্তগুলো এখন আমার জীবনের আসল আনন্দ। হ্যাঁ, মাঝে মাঝে আবার ভাই বোনের মারামারিও শুরু হয়ে যাচ্ছে, সেটাও যেন মিষ্টি এক বিশৃঙ্খলা। আজকে আমাকে একজন প্রশ্ন করেছিল গৃহপ্রবেশ মানে কি? তখন হঠাৎ মাথায় এলো, প্রতিদিন যখন আমি সেই দরজা দিয়ে ঘরে ঢুকি কাজ থেকে ফিরে, তখন আমার মেয়ে ছুটে এসে মা বলে ডাকে। এর থেকে বড়, এর থেকে সুন্দর গৃহপ্রবেশ আর কি হতে পারে? তাই আমি মনে করি জীবনের খারাপ মুহূর্তগুলো আমাদেরই অংশ। আমরা যেটা পছন্দ করি না সেটাকেই খারাপ বলে দিই, কিন্তু যদি একবার আমরা মেনে নিতে পারি যে সব কিছুই আমাদের মতো করে হতে হবে না, তাহলে জীবনকে দেখা অনেক সহজ হয়ে যাবে। এমনকি প্রেমের কষ্টগুলোও তো জীবনের অংশ। তুমি যেভাবে দেখছো সেটাই নির্ধারণ করবে তুমি কতটা হালকা মনে জীবন কাটাতে পারবে। তো ভিউয়ার্স, আপনাদের কাছে কি মনে হয়, শুভশ্রীর এই কথাগুলো সত্যিই অসাধারণ ছিল না? সে অতীতকে ভুলে গিয়ে তার স্বামী সন্তানকে নিয়ে খুব সুখে দিন যাপন করছে, যা কিনা সে অত্যন্ত গর্বের সাথে বলছে। এই নিয়ে আপনাদের কি মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।